উলামায়ে কেরাম এবার সকল মুসলমানকে জাগ্রত করতে এসেছেন, সকল মুসলমানকে ইমানের মূল তাৎপর্য এটা বুঝাবার চেষ্টা করছেন। চেষ্টা করে 95 ভাগ মুসলমানের দেশে আলেমদের নেতৃত্বে কোরআন সুন্নার ভিত্তিতে এই দেশটা চলুক, এটা চান তো আপনারা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামীর দিনে আলেমরা ডাক দিবেন। অতীত আলেমদের সাথে ছিলেন, কোরআনের সাথে ছিলেন, মাদ্রাসার সাথে ছিলেন, অনেক ষড়যন্ত্র আসছিল, কিন্তু সকল সমস্যার, সকল ষড়যন্ত্র জাল ছিন্ন করে আপনারা এদেশের মানুষ আলেমদের পাশে ছিলেন। ভবিষ্যৎ আপনাদেরকে আলেমদের পাশে পাবো কিনা ইনশাআল্লাহ? পাবো। কোরআনের আলোকে, একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আলোকে আমরা কাজ করছি উলামায়ে কেরামের নির্দেশে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলেমরা যে বাক্স দিবেন, এই বাক্সে ভোট দেবো তো ইনশাআল্লাহ?
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. Korangi boys club কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের, আজকের এই তাফসির মাহফিলের সম্মানিত আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলাদেশে যিনি কোরআনের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্যে দিন রাত পরিশ্রম করে আমাদেরকেও দিনের বাণী শোনাতে এসেছেন সেই সুদূর টাঙ্গাইল থেকে হযরত মাওলানা তাজউদ্দিন আল হামিদি সাহেব। আমরা ওনাকে দেখেছি ইউটিউবে, সরাসরি হয়তো আজকে আমরা প্রথমে দেখলাম। তো আমি শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে এই পবিত্র একটি বেহেশতি সামিয়ানায় এসে বসার, দিনের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি আলোচনা করব না, খুব 2-1 মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করতে চাই। আমি আপনাদেরকে সালাম দেওয়ার জন্যই উপস্থিত হয়েছি। আমরা জানি এখানে যারা আছি, আমরা তো সকলেই মুসলিম, তাই না? মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে মনে হয় অধিকাংশই আমরা জন্মসূত্রে মুসলমান, এমন না? বাবা মুসলমান ছিলেন, সেই হিসাবে আমরা মুসলমানিত্ব পেয়েছি। নতুন করে দিন বুঝে, দিনের ফিকির করে, দিনকে স্টাডি করে দিন গ্রহণ করেছি, এমন লোকজন মনে হয় খুবই কম এখানে, কেউ তো নাই মনে হয়। যাই হোক, তো এজন্য আমরা অত্যন্ত ভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার একটি লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা তার বান্দাগুলোকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলার উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে কেন সৃষ্টি করছেন? তার ইবাদতের জন্য। তো ইবাদত কিভাবে করব? ইবাদত করার প্রক্রিয়া কি? আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করতে পারবো? সেটা হলো আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে নবী পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বশেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী পাঠিয়েছেন এবং সব যুগে যুগে কিতাবও পাঠিয়েছেন। তো সময় যেহেতু সংক্ষেপ, আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি শুধু আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন, কি কাজ করব আমরা, এই প্রসঙ্গে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। তা আমরা যারা বাংলাদেশের মুসলমান আছি, আমরা বেশিরভাগই যেহেতু জন্মসূত্রে মুসলমান, সেই হিসাবে আমরা ইমান নতুন করে ইমানের যে ভাবার্থ, ইমানের যে মূল অর্থ, এগুলো আমরা অনেকটি জানি না। তো আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, তাহলে এই জীবনকে কিভাবে আমরা পরিচালনা করব সেই বিধানও তো দিয়েছেন নিশ্চয়ই। কি বলেন আপনারা? আমরা যখন নামাজের বিধান খুঁজি তখন হুজুরকে জিজ্ঞেস করি। আমরা জীবন চলার পথে অনেক বিধানগুলি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে সমস্যার, সকল সমস্যার সমাধান নিতে হবে একমাত্র আল কোরআন থেকে। আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের জন্য আল কোরআন নাজিল করে দিয়েছেন। এই কোরআনের আলোকে আমরা আমাদের জীবন পরিচালনা করব। তা আমরা ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে যদি আমরা ইসলামকে অনুসরণ করতে পারি, তাহলে আমরা হেদায়েতের পথে থাকতে পারি, হেদায়েত পাব। আর যদি বলি নামাজের সমাধান ইমাম সাহেব দিবে, রাজনৈতিক সমাধান কোরআন থেকে নেব না, তাহলে কি আমাদের ইমান থাকতে পারে? পারে না। সহজে বুঝবেন, আমি খুবই দরদ নিয়ে কথাগুলি বলছি। আজকাল আমাদের মুসলমানরা এইটা খেয়াল করে না যে আমরা নামাজের সমাধান হুজুরের কাছ থেকে নেই, কোরআন থেকে নেই, তাহলে রাজনৈতিক সমাধানটা কোথা থেকে নেব?
কোরআন থেকে নিব। তো আল্লাহ হচ্ছেন মহারাজা। কে? আল্লাহ হচ্ছেন রাজা, উনার বিধান দিয়েছেন কোরআন, আমরা হচ্ছি তার গোলাম। তো মালিক যেভাবে আমাদেরকে বিধান দিয়েছেন, এই মালিকের দেখানো পথে, পাঠানো কোরআন এর পথে, কোরআনের নির্দেশনার আলোকে আমাদের জীবন পরিচালনা যদি আমরা না করি, তাহলে আমাদের মুক্তি দুনিয়াতেও নাই শান্তি, পরকালেও পাবো না মুক্তি। তো আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু বলতে চাই যে আমরা আল্লাহ তাআলা পৃথিবীতে যেহেতু আল্লাহর ওয়াহদানিয়ত প্রতিষ্ঠার জন্য দিয়েছেন, একমাত্র আমাদের জীবনের মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার সম্মানের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমরা তো এক খোদায় বিশ্বাস করি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং আমাদের সংবিধানে বহুত্ববাদ লেখা আছে, মানে অনেক খোদা আছে। আমরাও একত্ববাদে বিশ্বাস করি। বাংলাদেশ 95 ভাগ মুসলিমের এই দেশ, এই দেশের সংবিধান হতে হবে মুসলমানের আদর্শের, মুসলমানের ইচ্ছার আলোকে সংবিধান হতে হবে। আর যদি আমরা সেটা করতে না পারি, যদি সংবিধান কোরআন না হয়, তাহলে এই শতকরা 95 ভাগ মুসলমানের দেশে, শাহজালালের এই দেশে, শাহপরানের এই দেশে, অলি আল্লাহর এই দেশে মাঝে মাঝে দেখবেন নাস্তিকরাও নাড়া দেয়। আমাদের ইসলাম, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে অনেক আইন ফাঁস হয়, মাঝে মাঝে উস্কানি দেয়, আমরা শান্তিতে থাকতে পারি না। শান্তিতে কি আছি আমরা? ওয়াজের মঞ্চে যারা কথা বলেন, আলেম উলামা, এই শাহজালাল শাহপরানের এই দেশে কোরআনের সংবিধান হওয়ার কথা ছিল। তাহলে আমার একটা প্রশ্ন, তাহলে আলেমরা রিমান্ডে নেয় যায় কেন? চুরি করার জন্য? আলেমদেরকে জেলখানায় বন্দি করা হয় কেন? সে কি পকেট মারছে? কি কিছুই করে নাই, কি করছে? শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে। নামাজের কথা বললে কিছু বলে না, রোজার কথা বললে কিছু বলে না। যখন বলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মালিক, এই পৃথিবীর মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, বিধান হবে আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী। এই কথাটা বললেই বক্তাদের হাতে হাতকড়া লেগে যায়। আপনারা কি আলেমদের হাতে কি হাতকড়া দেখতে চান? বন্দিশালায় দেখতে চান? রিমান্ডে দেখতে চান? তাহলে দেখেছেন বিগত দিনগুলিতে আলেমদের উপর এত বেশি নির্যাতন করা হয়েছে, আলেমদের এত বেশি আক্রমণ করা হয়েছে, ওয়াজের মঞ্চে তাদেরকে ওয়াজ করতে দেয়া হয়নি, মিম্বরে তারা স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। তাহলে এই 95 ভাগ মুসলমানের এই দেশে আমরা মুসলমান হয়ে কেমন সংখ্যালঘুর চেয়েও আমরা বেশি নির্যাতিত হই কেন?
এর মূল কারণ হলো, আমরা যারা মুসলমান, আমরা ইমান ঠিক মতো আমরা বুঝি নাই। ইমান কাকে বলে? ইমানের মূল অর্থই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো জীবনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আমার রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আমার ইজ্জতদাতা নাই, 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 কিছুই নাই, আল্লাহ ছাড়া কিছুই নাই। একমাত্র আল্লাহই হচ্ছেন আমাদের রব, আল্লাহ হচ্ছেন আমাদের খালিক। আল্লাহ যে বিধান দিয়েছেন, এই বিধান অনুযায়ী জীবনের সকল সমস্যার সমাধান এই কোরআনে খুঁজতে হবে। এই যে কোরআন, এখানে কি কিছু আছে কিছু নাই এমন নাকি? মানব জীবনের যত সমস্যা আছে, যত সমস্যা আসবে, সব কিছুর সমাধান এই কোরআনে আছে কিনা? বিশ্বাস আছে কিনা? যদি বিশ্বাস না থাকে, তাহলে ইমান ঝালাই করতে হবে। এই কাজটাই আলেমরা করছেন। আল্লামা মামুনুল হক সাহেব, নাম শুনছেন? আল্লামা মামুনুল হক সাহেব এই কারণেই জেলে গিয়েছিলেন। মামুনুল হক সাহেবের প্রতিচ্ছবি আমার পাশে বসা, উনিও মামুনুল হক সাহেবের মতো কথা বলেন, সুন্দর আলোচনা শুনবেন। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু এই মেসেজটা দিতে চাই আপনাদের কাছে। আমরা তো বেহেশতে যেতে চাই, তাই তো? সবাই সবাই বেহেশতে যেতে চাই। বেহেশতে যাইতে গেলে এই কোরআনের আলোকে জীবনের সকল সমস্যার সমাধান খুঁজতে হবে। এই জন্য উলামায়ে কেরাম এবার সকল মুসলমানকে জাগ্রত করতে এসেছেন, সকল মুসলমানকে ইমানের মূল তাৎপর্য এটা বুঝাবার চেষ্টা করছেন। চেষ্টা করে 95 ভাগ মুসলমানের দেশে আলেমদের নেতৃত্বে কোরআন সুন্নার ভিত্তিতে এই দেশটা চলুক, এটা চান তো আপনারা? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীর দিনে আলেমরা ডাক দিবেন। অতীত আলেমদের সাথে ছিলেন, কোরআনের সাথে ছিলেন, মাদ্রাসার সাথে ছিলেন, অনেক ষড়যন্ত্র আসছিল, কিন্তু সকল সমস্যার, সকল ষড়যন্ত্র জাল ছিন্ন করে আপনারা এদেশের মানুষ আলেমদের পাশে ছিলেন। ভবিষ্যৎ আপনাদেরকে আলেমদের পাশে পাবো কিনা? ইনশাআল্লাহ পাবো। কোরআনের আলোকে, একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আলোকে আমরা কাজ করছি উলামায়ে কেরামের নির্দেশে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলেমরা যে বাক্স দিবেন, এই বাক্সে ভোট দেবো তো ইনশাআল্লাহ? এখানে যদি মিস করেন, তাহলে কিন্তু ইমানে ভেজাল থাকবে। সুতরাং আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আগামী দিনে আলেমদের পাশে থাকবেন এবং এই রাষ্ট্রে যাতে কোরআনের আলোকে একটা সংবিধান হয়, সেই চেষ্টাটুকু আমরা করব। আল্লাহ তাআলা আমাদের নাজাতের উসিলা, এই উসিলা আমাদের নাজাতের ব্যবস্থা করবেন। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তাফসিরুল কোরআন মাহফিল সফল ও সুন্দর হোক, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার বেশ করছি, বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হযরত mawlana Abdul Quayum Zaki ভাইয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, করাঙ্গি বয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মহাসম্মেলনের প্রধান আকর্ষণ।